গুড মর্নিং বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো সকাল থেকে অনেক কাজ হলো, কাজ টাজ করে এখন হচ্ছে মানে স্নান টান করে যে খেতে বসে গেছি, ঠিক আছে। কি খাচ্ছি চলেন দেখাই, এই যে মুড়ি, চিড়া, কলা, দুধ, ঠিক আছে। এটা খেয়ে বেরিয়ে যাব, কোথায় যাব শেয়ার করবো আজকে, ঠিক আছে। চলেন আগে যাই, কোথায় যাব সবটাই আজকে শেয়ার করব, ঠিক আছে। চলেন আগে খাওয়া দাওয়াটা করে নিই, হ্যাঁ খাওয়া দাওয়া করি, ওকে। তো বন্ধুরা এই যে রেডি, কোথায় যাব বললাম না, বেরিয়ে যাব, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। ভাগনা নেই, হ্যাঁ ভাগনা দুদিন ধরে আসতেছে না, কিন্তু গাড়িটা বসে আছে টোটোটা। তো আমি ফার্স্ট টাইম আজকে ট্রাই করবো যে কি পজিশন দাঁড়ায়, ঠিক আছে। মানে কি বলবো, লজ্জা করে লাভ নেই, কাজ করেই খেতে হবে। তার জন্য আজকে হচ্ছে এই যে টোটোটাকে নিয়ে আজকে বেরিয়ে যাব, দেখি কি হয়,
নিজে চালা নিজে চালা তো
ঠিক আছে। আসতেছে না দুদিন ধরে, তো সেই জন্য আজকে আমি চালাবো, দেখি কি পজিশন দাঁড়ায়। চলো শেয়ার করবো সারাদিনই, ঠিক আছে। কয় টাকা ইনকাম করবো সেটাও শেয়ার করবো, সঙ্গে থাকেন, ঠিক আছে।
মাঝে মাঝে পার করবে ওদের ভালো।
চলেন যাই, আগে ধূপটুপ লাগাই গাড়িটাতে, ঠিক আছে, পরে বেরিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে বন্ধুরা। চলো আগে ধূপ লাগাই, বের করি গাড়িটা, ঠিক আছে। চলে তো এই যে ধূপ লাগিয়ে দিয়েছি, রেডি হয়ে গেছি, ঠিক আছে। চলেন এখন বের করি গাড়িটা, ঠিক আছে। বাবা বাবা গেলুম ওই, হ্যাঁ
এমন করছে চার দিন পাঁচ দিন আগে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দেখবো ওলায়, আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি না, বুঝবো না না, দেখি, ঠিক আছে যাই।
অল্প পড়ছে তারপর বেশি বাজায় ওইটা ওইটা দাম বাবা।
না আমি তো জানি না, না আমি দেখবো ওলায় কি পরিস্থিতি দাঁড়ায়, আজকে যেহেতু ফ্রি আছি, যাই। হ্যাঁ যাই বাবা, হ্যাঁ চলো। তো বন্ধুরা দশটা বেজে গেছে এই মুহূর্তে। ফার্স্ট বৌনি একজন প্যাসেঞ্জার আসছে, ওনাকে হচ্ছে ঢাংনিগুড়িতে নিয়ে যাবো। বলছো আরে গাড়ি নিয়েছিলাম হচ্ছে ভাগ্নার জন্য, ভাগ্না চালায় তো, তো ভাগ্নে আজকে কালকেও আসে নাই, আজকেও আসে নাই, আমি ফাঁকাতে বসে আছে, আমি একটু চালাই, ঠিক আছে। চলো তাহলে যাই।
খুবই আবার।
চলে আসছি ব্যাংকে, চলো।
আসুক, তারপরে আবার বেরিয়ে যাবো, ঠিক আছে? আপ অ্যান্ড ডাউন দুজনে হয়ে দুবারে দুটোই হয়ে গেল। এইখানে ওই যে ভিড় পড়ে, দশ থেকে পনেরো মিনিট দাঁড়াইতে লাগে, সবাই পার হয়ে যাবে, তারপরে আমি যাব, ঠিক আছে? চলো দশটার থেকে, হ্যাঁ এই যে দশটার থেকে একটা পর্যন্ত দুশো টাকা ইনকাম করলাম, ঠিক আছে? অনেক দূরে আসছি, ছাগলবার পার করে একদম ভিতরে ঢুকে গেছি, ঠিক আছে? তো চলো দেখা যাক সারাদিনে কি কি হচ্ছে বন্ধুরা, সঙ্গে থাকেন লাস্ট পর্যন্ত, ওকে? খুব খুশি লাগতেছে যদিও, ওকে? পুরনো পয়সা, পুরনো কুড়াইতে কুড়াইতে যা হয় আর কি, ঠিক আছে? চলো একটু বাড়ি ঢুকলাম, মা কেমন ঝাউ করে উঠে। যাই হোক, এই যে বাড়িতে ঢুকে একটু চার্জ করে খাওয়া দাওয়া করে তারপরে আবার যাবো, ঠিক আছে? চলেন, হাত মুখ ধোয়া শেষ, এখন খাবো, ঠিক আছে? চলো খাই। উফ, করে একদম আবার ওই যাদেরকে নামাইতে নামাই দিতে আসছিলাম সেই জায়গায় ওদেরকে নিতে আসলাম আর কি। <laughs> যাই হোক, খাওয়া দাওয়া করে বিশ্রামও নিতে পারলাম না একটু। যাই হোক, যা হয় মঙ্গলের বিষয়। চলেন বাকি বেলাটা কি হচ্ছে টোটালটাই একবারে শেয়ার করব, ঠিক আছে? <laughs> ঠিক আছে বন্ধুরা, দেখি ওরা আসুক, ওই দিক দিয়ে আসবে, ঠিক আছে? আসুক। বাড়িতে চলে আসলাম, ঠিক আছে? এই যে গাড়ি। যাই হোক, পরে ঘরে গিয়ে কথা বলছি। কেন আসলাম, এখন সাতটা বাজে, সাতটা, দশটা টু সাতটা। আর এই যে আমাদের ছাগল টাগল সবই এখন বাইরে আছে, সেগুলো এখানে তুলতে হবে, ঠিক আছে? তুলি, তারপরে ঘরে গিয়ে কথা হচ্ছে। ঠাকুর দশের বাবা, ঠিক আছে, ঠিক আছে, ছাগলগুলো উঠে আগে, হ্যাঁ, হাত পাও ধুয়ে তারপরে কথা হচ্ছে, ওকে?
হুম হুম।
খুলছি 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 খুলছি, আয় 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 আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, কে আয় আয়। এই যে ছাগল ঢোকানো শেষ, ছাগল আছে মশারির তলে। চলো এখন হাত পা ধুয়ে নেই বন্ধুরা। মানে এখন ঘরে ঢোকা হচ্ছে না, হাত পা ধুয়ে একটু কাজ আছে এইটাকে, মানে একটু কাজটা আগে করি, তারপরে চলেন কি কাজ সেটা আগে শেয়ার করি। এই দেখো, এই হচ্ছে ব্যাটারি, এই যে দুটো ব্যাটারি, এখানে দুটো আছে। জাস্ট এখানে তোমার হচ্ছে ব্যাটারিতে কিছু জল ঢালতে হয়, অনেকটা অনেকগুলো শুকিয়ে গেছে, কিছু তো কিছু আছে বাকিনা এখনো ঢালে নাই, তা আমি একটু ঢাইলে দিই আজকে, ঠিক আছে? ঢালার পরে আপনাদের সাথে শেয়ার করবো আজকে কত টাকা আমি ইনকাম করলাম, ঠিক আছে?
তো চলেন আগে জলটা ঢালি বন্ধুরা, ওকে? তো বন্ধুরা এই যেমন একবারে গাড়িতে জল টল ঢেলে চার্জে লাগিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে আসলাম, ঠিক আছে? তো যাই হোক, শর্ট করেই বলি, আজকে সারাদিনই হচ্ছে আমি, সারাদিন বলতে দশটা থেকে সাতটা পর্যন্ত, দশটা থেকে সাতটা। এবার হচ্ছে আমি সারাদিনে যেটা হিসাব করে দেখলাম চারশো, ঠিক আছে, একদম ঠিক আছে, চারশো আশি টাকা ইনকাম করেছি আর কি, একদম পাক্কা, কোনো এখানে কোনো গাফিলতি নেই। চারশো আশি টাকা, সেটা হচ্ছে পাঁচ, তাও মনে করো সাত আট ঘন্টা, ঠিক আছে? তো এইটুকুই, আর কি বলবো তাহলে আমি কি পারবো? আমার আমি কিন্তু ভয় ভয় করে একদম কি সাবধানে আস্তে আস্তে সব কিছু করে চালালাম, ঠিক আছে? তো যাই হোক, আর বেশি কিছু বলবো না আজকে। আজকের ভিডিওটা কেমন লাগলো, আমি কি পারবো কি না সেটা আপনারা কমেন্টে একটু জানান, মানে করে খেতে পারবো কি না, ঠিক আছে, সেটা হচ্ছে কথা, ঠিক আছে? এবার কোনো কিছু তো পারিনি, শিখিনি, পড়াশোনা, ব্যবসা, আর আজকে একটা নতুন কাজে জয়েন করলাম। তো যাই হোক, ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, মানে আশীর্বাদ করবেন যেন আমি ভালো থাকি আর কিছু করে যেন খেতে পারি, ঠিক আছে? তো যাই হোক, এখন এই যে কীর্তন চলছে আমাদের এখানে মন্দিরে, আমাদের দেখা যাবে না যদিও, লোকজন খুবই কম, এই দেখা যাচ্ছে। যাই হোক, এই পর্যন্তই। তো বন্ধুরা, গুড নাইট, গুড নাইট, ঠিক আছে, চলো।